আপনার সাথে 5 আগস্টের কয়েকদিন পরে, মনে হয় আপনি জয়েন করার কয়েকদিন পরে দেখা হয়েছে। তো আপনাকে পেয়ে আমরা আশাবাদী। আমি তখন এটিএন এর পক্ষ থেকে গেছিলাম একটা নিউজ করতে, অনেকে জিজ্ঞেস করছে উনি কেমন, যে আগের চেয়ে ভালো আছেন, আপনি পারবেন। তো যেটা হচ্ছে, বিতর্কের ঊর্ধ্বে কিন্তু আমরা কেউই নয়। কোনো একটা কিউকে আমি একটু ক্লিয়ার সাইড করে যেতে হচ্ছে। সবাই কম বেশ আমরা বিতর্ক নিয়েই আছি পৃথিবীতে। তো ম্যাডাম, আমি ফল ফ্রুটে চলে আসি। 5 আগস্ট বা জুন জুলাইয়ে এই বছর কিন্তু আম কাঁঠাল থেকে আমরা অনেক বঞ্চিত হয়েছিলাম গত 2024-এ। তার আগে কিন্তু আমরা তৃপ্তি সহকারে দেশীয় ফলমূল এই প্রবাসের মাটিতে মানে খেতে পেরেছিলাম।
তাজা বাদাম।
কিন্তু এই বছরও সেম অবস্থা। আমরা তো আসলে যেই মাটির ডিএনএ আমরা, সেই মাটির ফল ফ্রুট নিয়ে আমরা প্রবাসে আমাদের দেশকে ফিল করতে চাই। আর আল্লাহ পাক কিন্তু সিজনে ফুলের ফলমূলের সাথে মানুষের শারীরিক অনেক কিছুর মিল রেখেছেন, সেটাও অনেকেই জানেন।
ধন্যবাদ।
তো আপনার কোনো প্রশ্ন নয়, আপনি এই ব্যাপারে একটু উদ্যোগী হবেন, যেটা হচ্ছে আমরা একটু দেশীয় ফলমূল খেতে চাই। ইদানিং কিন্তু এদেশে সেভাবে আমদানি হচ্ছে না। যেমন কালিজিরার চাল গত রমজান মাসে কিন্তু আমরা কেউই পাই নাই। সেটা হয়তো রাষ্ট্রীয় ব্যাপার, রাষ্ট্র হয়তো সঞ্চয় করতেছে, দেশের মানুষকে একটু পেট ভরিয়ে কালিজিরার চাল খাওয়া, সেটা রাষ্ট্রের ব্যাপার। কিন্তু ফলমূল যাতে ম্যাডাম আসে, এই বিষয়টা আপনি একটু দেখবেন।
অনেক ধন্যবাদ। আপনাকে যদি অ্যাড করি প্রশ্নটা, বুঝতে পারবেন, আমি নিজেও এটা নিয়ে নিউজ করেছি। ধরেন আমাদের একটা বাংলাদেশি লার্জেস্ট বড় শপ আছে, তাদের টার্নওভার হচ্ছে 40 মিলিয়ন পাউন্ড। তাদেরকে আমি জিজ্ঞেস করলাম, আপনাদের বাংলাদেশি এথনিক প্রোডাক্টের ক্ষেত্রে দেখা যাবে ইন্ডিয়া হচ্ছে 90%, পাকিস্তান হচ্ছে 40%। কি ম্যাঙ্গো বাঙালিরা চায় বাংলাদেশি ম্যাঙ্গো, কিন্তু নানা ধরনের ঝুট ঝামেলার কারণে পাকিস্তান বা ইন্ডিয়ার ম্যাঙ্গো, ভেজিটেবল, এখন লাউ কদু আসতেছে ইটালি থেকে, ইউরোপ থেকে। এই ব্যাপারে আপনি কি কিছু কাজ করবেন কিনা?
আমরা কাজ করছি। আমার মনে হয় যে আমরা সামনে একটা ফল মেলা আছে, সেখানে অনেক কিছু বাংলাদেশ থেকে ফলাদি আনানোর ব্যবস্থা হচ্ছে। আপনি যেটা নিউজ করেছেন, মানে আপনি কি কোনো মনে করেন যে কোনো পদ্ধতিগত কোনো সমস্যা কোথাও আছে?
আপনি শুনেছেন আজকে আমাদের এই ভেজিটেবল রপ্তানিকারক ওনার যে প্রেসিডেন্ট যে উনি আসতে পারেন নাই, তাহলে উনি প্রশ্নটা করতেন, যেটা হচ্ছে যে প্যাকেজিং জটিলতা, ফ্লাইট এবং এই যে ঢাকায় যে আপনার সংরক্ষণ করা হয় যেটা, এটা নিয়ে নিশ্চয়ই বিবিসিএ প্রেসিডেন্ট এখানে আছে, তারা জানেন। এইসব কারণে অন্য কান্ট্রি, আপনি বুঝেন, শিম, লাউ, কদু এগুলা বাঙালিরা বাংলাদেশি মনে করেই কিনতেছে, কিন্তু এটা ইউরো আফ্রিকান কান্ট্রি থেকে আসতেছে। সো এটা অনলি আমি যখন জিজ্ঞেস করি, তারা বলে যে বাংলাদেশের প্রাইস, প্যাকেজিং এবং এইসব জটিলতার কারণে। হ্যাঁ।
মানে আমরা এরকম কি, আমাদের কমার্শিয়াল কাউন্সিলর আছে এখানে, বাট আমি জানতে চাইছি যে আপনারা এই বিষয়টা কি আমাদের হাই কমিশনকে জানিয়েছেন?
এটা শুধু হাই কমিশন না, বাংলাদেশের এই সংক্রান্ত যত মিনিস্টার এসেছেন আর মাঝে মধ্যে এবং
আমি আসার পরে কি আমাকে বা আচ্ছা, তো আপনারা সেটা জানান আমাকে, আমি দেখি আমার পর্যায়ে আমি এটা সলভ করতে পারি কিনা বা জানাতে পারি কিনা।
আমার মনে হয় না।
আমাদের সংরক্ষণ বা আমাদের কোল্ড স্টোরেজের স্বল্পতা রয়েছে এবং সেটা নিয়ে আমরা সবসময় ব্রিটিশ বাংলাদেশি যারা চেম্বার আছে তাদেরকে এনকারেজ করে থাকি যে বাংলাদেশে যাতে আধুনিক কোল্ড স্টোরেজ করা হয়, যাতে আমরা এই ধরনের যে লজিস্টিক্যাল ইস্যুসগুলো আছে, এখানে ইকবাল সাহেবও ছিলেন, আচ্ছা এখন নেই, তো তাকে এই বিষয়গুলো নিয়ে কিন্তু তো তাদেরকে আমরা কিন্তু উৎসাহিত করে আসছি, কারণ বাংলাদেশে কোল্ড স্টোরেজের স্বল্পতা এটা কিন্তু এখনকার নয়, এটা একটা দীর্ঘমেয়াদী স্বল্পতা।
এটা আপনি অ্যাড করতে চান বশির ভাই, চেম্বারের সাবেক প্রেসিডেন্ট হয়তো আপনি।
তো সেখানে আপনারা যারা চেম্বার আছেন তাদেরকে আমরা এনকারেজ করেছি যে বাংলাদেশে এই ধরনের যদি প্রযুক্তি ট্রান্সফার করা যায় বা কোল্ড স্টোরেজ তৈরি করা যায়, যাতে করে এই ধরনের সমস্যাগুলো সমাধান হতে পারে।
হ্যাঁ, বশির ভাই, আপনি কাভার হয়েছে কিনা না কিছু অ্যাড করতে চান, খুব সংক্ষেপে যদি বলেন, কারণ আমরা শেষ করতে
ধন্যবাদ।
Thank you.
চাই। চেম্বারের সাবেক প্রেসিডেন্ট।
প্রেস ক্লাবের প্রেসিডেন্ট যেটা বুঝাতে চাচ্ছেন, আমাদের 2015 সাল থেকে আজকে পর্যন্ত আমাদের fresh vegetable, fruits and vegetables actually reduce to 55%। তো 55% এই রিডিউসের রিজনটা হচ্ছে আমাদের যেটা logistic transportation, high cost of transportation, যার জন্য কম্পিটিটিভ মার্কেট, এথনিক মার্কেট আমরা হারিয়ে ফেলতেছি। তো এইটার একমাত্র সলিউশন হচ্ছে যে লজিস্টিক সেট আপ ক্রিয়েট করা, আমাদের ট্রান্সপোর্ট ফ্যাসিলিটিস করা, কার্গোকে ও করা, কারণ।